বুঝলি, একটা কথা ভাবছি কদিন পর।
কি কথা?
আরে এসব জীবন আর ভাল লাগে না। বিয়ার গ্রিলস যেরকম জঙ্গলে জঙ্গলে কাটাচ্ছে, ভাবছি জীবনটা ওইভাবে ওই জঙ্গলে জঙ্গলে কাটিয়ে দেবো। ভাল লাগে না এরকম আর জীবন জীবন।
তা যা, কি হয়েছে?
তা কবে যাচ্ছিস?
আরে যাওয়ার কথা তোমার অনেকদিন আগে, শুধু একটা সমস্যার কথা ভেবে ভেবে যাওয়ার হচ্ছে না।
কিসের সমস্যা? টাকার?
না না, টাকা কি হবে ওখানটা, টাকা ওখানে লাগে না, টাকা সমস্যা নয়।
ও, ওখান গিয়ে খাওয়া পাবি না বলে কি খাওয়া দাওয়া ভয় পাচ্ছিস?
খাওয়া দাওয়া ভয় পায় না, ও যেরকম খায় আমিও সেরকম খাবো, কাঁচা খাবো, পুড়ে খাবো, সব খাবো, কিন্তু সমস্যাটা তো একটা আলাদার জন্য আমি তো যেতে পারছি না ওখানটা।
তাহলে তোর আসল সমস্যাটা কি?
আরে সমস্যাটা হলো আমি যে জঙ্গলে যাব, জঙ্গলে গিয়ে আমি ফোনটা চার্জ দেবো কোথায়, এইটা ভেবে ভেবে আমি যেতে পারছি না।